পড়ালেখায় দক্ষতার সাথে সাথে আমাদেরকে এই
প্রথম শ্রেণীত্তুন দ্বাদশ শ্রেণীর নিয়মিত কোচিং ও সরকার অনুমোদিত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র স্টুডেন্ট কেয়ার একাডেমির প্রথম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে। 13 সেপ্টেম্বর 2025 শনিবার সকাল 10টায় নাজিরহাট জংকারার এক্কান কমিউনিটি সেন্টারত আয়োজিত অনুষ্ঠানত সভাপতিত্ব গরে একাডেমির পরিচালক ইব্রাহিম খলিল চৌধুরী।
আমরা বাংলাদেশে বসে
আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকি বক্তব্য রাখেন নুরুল আলম চৌধুরী, অধ্যক্ষ সাহারা খাতুন, মোহাম্মদ ইসমাইল হোসেন, এইচ এম তানজির, মোহাম্মদ ইকবাল হোসেন টিটু, মোজাম্মেল হক, আরমান উদ্দিন নয়ন ও সাদাত হোসেন। একাডেমির শিক্ষার্থী তুর্নাদর ও নুরা মুনতাহা অনুষ্ঠান যৌথভাবে সঞ্চালনা করে।
দৃঢ় মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
আমাদের এই একাডেমির দৃঢ় প্রত্যয় হলো আপনাদের শিশুদেরকে যাতে আমরা ভালো মানের একটা শিক্ষা দিতে পারি, যাতে ভালো মতো মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি। আজকের এই বর্ষপূর্তি আমাদের জন্য বিশেষ আনন্দের একটা দিন। এই কোচিং সেন্টারের প্রতিষ্ঠান শুরু হতে আমাদের ইব্রাহিম স্যার যে দৃঢ় প্রত্যয় এবং যে স্বপ্ন নিয়ে এই
আপনারা দেখলাম যে অনেক অভিভাবক আছে, আপনাদের একটু বড় সবাই ইব্রাহিম স্যারকে একটা তালি দেন, এক বছর অর্জন করার জন্য একটা অনেক খুশি হবে। আর আপনারা যারা অভিভাবক আছেন, এদের পক্ষ থেকে আমরা একটা বড় তালি দিই, এরা যে অত ধৈর্য ধরে বসে আছে।
তাদের জন্য দোয়া করবেন। আমার দুই সন্তান, একটা হচ্ছে ইব্রাহিম চৌধুরী আর একটা হচ্ছে ইকরাম চৌধুরী। আমার দুই সন্তানের জন্য আপনারা দোয়া করবেন। আর এলমে দ্বীন অর্জন করতে হলে চীন শহরে যাইতে হয়। আমরা চীন শহরে কিভাবে যাব? আমরা চীন শহরে যাব না, আমরা বাংলাদেশে বসে, এই যে ফটিকছড়ি বসে বসে কি করব? আমরা এলমে দ্বীন অর্জন করব।
একদিনে দাঁড়িয়ে যায়নি, শত চেষ্টা, শত পরিশ্রম পর আজ এই অনুষ্ঠানের বর্ষপূর্তি হতে যাচ্ছে। একটা দিন 24টা ঘন্টা সময় লাগে, একটা দিন 86,400 সেকেন্ড সময় লাগে। এই 1 সেকেন্ড থেকে শুরু করে একদিন হয়ে আজ 365 দিনের শেষ দিন এসে এই অনুষ্ঠানটা হচ্ছে।
যার পিছনে শত শ্রম, শত পরিশ্রম, এই ইব্রাহিম এবং তার দলবল নিয়ে আজ সফলতার হাতছানি দিচ্ছে।
খলিল চৌধুরী, আমি ছোট্টবেলা থেকে ওকে চিনি, জানি। সম্পর্কে আমার ফুফাতো ভাই হয়। তো ছোট্টবেলা থেকে অনেক পরিশ্রমী, তো অনেক পরিশ্রম করে আজকে তিলে তিলে স্টুডেন্ট কেয়ার একাডেমি নামক একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। আমি অনলাইনে ওর কার্যক্রমগুলো দেখি, ও যেগুলা নিয়ে কাজ করে সেটা হচ্ছে স্পোকেন ইংলিশ, যেটা আন্তর্জাতিক বাজারে সবচেয়ে এখন ডিমান্ডেবল একটা জিনিস হচ্ছে স্পোকেন ইংলিশ। আর একটা হচ্ছে তথ্য প্রযুক্তি। এই দুইটা জিনিসে যারা পারদর্শী তারা এখন পৃথিবী ধাপিয়ে বেড়াচ্ছে। অর্থাৎ বিশ্বের যে প্রান্তে যান না কেন, এই দুইটা জিনিস আমাদের খুবই কাজে লাগবে।
আশাটুকু রাখতেছি সবার কাছ থেকে। আজকে যেই আমাদের অভিভাবকরা আছেন, অভিভাবকদের উদ্দেশ্যে বলতে হয়, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শুধুমাত্র কোচিং সেন্টারে দিয়ে এতে করে আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না। আমরা আমাদের ছেলে মেয়েরা কিভাবে কোচিং সেন্টারে ঠিকঠাক মতো তাদের লেখাপড়া কমপ্লিট করতে পারতেছে কিনা, শিক্ষকের আনুগত্য আছে কিনা, তাদের যে বাড়ির কাজটুকু তাদেরকে দেয় সেগুলো তারা যথাসময়ে করতে পারতেছে কিনা, এটাও আমাদের দেখার কর্তব্য।
আজকের যে বর্ষপূর্তি অনুষ্ঠান, এটাতে আমি আমার অভিভাবকদেরকে ইনভাইট করার একমাত্র কারণ হচ্ছে আমার সাথে মানে সবাইকে একসাথে আমরা পাই না, এটা এই অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে এক করতে চাইছিলাম শুধুমাত্র একটা কথা বলার জন্য। একটা শিক্ষার্থীর ভালো রেজাল্টের জন্য তিনজন মানুষের পরিশ্রম খুবই মানে সমন্বয় প্রয়োজন। সর্বপ্রথম হচ্ছে শিক্ষার্থী নিজেই, তারপর হচ্ছে শিক্ষক, তৃতীয়ত হচ্ছে অভিভাবক। এই তিনজনের সমন্বয়ে একজন শিক্ষার্থী ভালো রেজাল্ট করতে পারে। তো আলহামদুলিল্লাহ, আমি একটা বিষয়ে অনেক আনন্দিত, আমার যে শিক্ষার্থীরা আছে, আমার শিক্ষার্থীরা আমার প্রতি এবং আমার প্রতিষ্ঠানের প্রতি অনেক আন্তরিক, সাথে সাথে আমার অভিভাবকরা অনেক আন্তরিক। আমার অনুষ্ঠানটা এমন সময় হচ্ছে যখন গৃহস্থলী সকল কাজ
বাচ্চাদেরকে আমাদের প্রতিষ্ঠানে পাঠান, আপনারা দেখেন আমাদের শিক্ষা ব্যবস্থা কিরকম। আমি আপনাদের কাছে সর্বাত্মক
সবাই একটু হাততালি দেন।